সেই তমলুক লোকসভা কেন্দ্রে এবারে সাতটি বিধানসভায় লিড নিয়ে আমরা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে আটাত্তর হাজারেরও বেশি ভোটে নির্বাচিত করেছি। এবং যে নন্দীগ্রামে আপনারা ঐতিহাসিক নির্বাচনে পশ্চিমবঙ্গের লজ্জা mamata banerjee এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছিলেন, তারপরে লাগাতার তিন বছর ধরে বিধানসভার বাইরে বিধানসভার ভিতরে mamata banerjee এবং তার বশংবদ কর্মচারী বৃন্দ বারে বারে প্রচার করেছে যে নন্দীগ্রামে নাকি গণনায় কারচুপি করে আলো বন্ধ করে suvendu adhikari জিতে গেছে। এটা অ্যাকচুয়াল জনমত নয়। সেই নন্দীগ্রামে পঁচিশে মে নির্বাচনের আগের আগের দিন তেইশে মে মধ্যরাত্রে আমাদের তফসিলি বাড়ির মা, শিডিউল কাস্ট পরিবারের মা রথিবালা আড়িকে সোনাচূড়ার মনসা বাজারে নৃশংসভাবে খুন করার পরেও নন্দীগ্রাম জুড়ে খুনিদের গ্রেপ্তার না করে যারা খুনের প্রতিবাদ করেছিল তাদেরকে গ্রেপ্তার করে চব্বিশ তারিখ ধরে পুলিশি তাণ্ডব আপনারা দেখেছেন। আপনারা পঁচিশে মে দেখেছেন mamata banerjee র আদরের পেয়ারের এই রাজ্যের ষোলো জন আইপিএস অফিসারকে নন্দীগ্রাম থানায় বসানো হয়েছিল তৃণমূলকে বাঁচানোর শেষ চেষ্টা করার জন্য। আমাদের ধনঞ্জয় সহ সোনাচূড়ার বেনি সহ আমাদের প্রচুর প্রমুখ কার্যকর্তাকে অন্যায়ভাবে কোনো ওয়ারেন্ট পেন্ডিং না থাকা সত্ত্বেও গ্রেপ্তার করে আটকে রাখা হয়েছিল ভোটের দিন, যাতে ভারতীয় জনতা পার্টি পোলিং এজেন্ট বসাতে না পারে, ভোট করতে না পারে। এমনকি পাপিয়া সুলতানা বলে একজন আইপিএস বয়ালে গিয়ে নিরপরাধ বিজেপি ভোটারদেরকে পর্যন্ত গ্রেপ্তার করে এনে ভোট দিতে দেয়নি, গাছে উঠে পড়েছে বিজেপিকে তাড়াতে। যে ধরনের অত্যাচার পঁচিশে মে পুলিশের দেখেছি আমরা, আমরা দেখেছি রথিবালা আড়ির মৃত্যুর পরে প্রধান অন্যতম অভিযুক্ত খোকন সিটকে জনগণের চাপে পুলিশ গ্রেপ্তার করে আনে। আলরাজিদের নেতৃত্বে পঁচিশটা মোটর সাইকেলে পঞ্চাশ জন জঙ্গি গুন্ডা তারা এসে থানা থেকে তাকে কাড়িয়ে নিয়ে চলে যায়। এখানকার পুলিশের অফিসারদের প্রত্যক্ষ মদতে, যা সিসিটিভি ফুটেজে ধরা আছে। তারপরেও নন্দীগ্রামে আপনারা জোট বেঁধে আট হাজার দুশো ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী mamata banerjee র প্রতিনিধিকে আপনারা হারিয়েছেন। আমি আপনাদেরকে প্রণাম করি। আপনাদের এই হার না মানার যে লড়াই, স্বাধীনতার আগে নন্দীগ্রামে ব্রিটিশের অফিসাররা আসতে ভয় পেত, বলতো দারোগা পুরানো নন্দীগ্রাম। স্বাধীনতার আগে নন্দীগ্রাম থানা থেকে ব্রিটিশের দারোগাদের, পুলিশদের, আপনাদের যারা পূর্বপুরুষ তারা তাড়িয়েছিলেন অত্যাচারী ইংরেজদের বিরুদ্ধে। পরবর্তীকালে সুদীপ্ত তেওয়ারির আত্মত্যাগ, নন্দীগ্রাম আন্দোলন, উন্নয়ন আন্দোলন, তার পরবর্তীকালে নন্দীগ্রামে কৃষির জমি রক্ষার জন্য বশ্যতা বিরোধী সংগ্রাম, একচল্লিশ জনের আত্মত্যাগ। দু হাজার একুশ সালে আমাকে ভোট দিয়ে জেতানোর জন্য প্রথম হিন্দু শহীদ দেবব্রত মাইতি চিল্ল গ্রাম। এবারেও অভিজিৎ গাঙ্গুলিকে জেতানোর জন্য আরেক হিন্দু তফসিলি পরিবারের নিষ্পাপ মা, পঁয়ষট্টি বছরের রথিবালা আড়ি, তার আত্মত্যাগ ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই অত্যাচারীরা শেষ কথা বলে না। যুগে যুগে মোগল, পাঠান, হানাদার, ব্রিটিশ তারা এসেছে গেছে, জরুরি অবস্থা এবং কংগ্রেসের শাসন মানুষ দেখেছে, চৌত্রিশ বছর মানুষ দেখেছে, এদেরকেও তেরো বছর সাড়ে তেরো বছর মানুষ দেখছে। তাই আপনারা এতটুকু বিচলিত হবেন না। আপনারা শুধু নন্দীগ্রামের রায়ে, তমলুকের রায়ে, পূর্ব মেদিনীপুরের রায়ে খুশি নয়, আমি জানি আপনারা রাজ্যে আরো ভালো ফলের আশা করেছিলেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।